রাতের অন্ধকারে বিজেপির বুথ সভাপতিকে মারধর করে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের পানিথর এলাকায়। বিজেপি নেতা অজিত দত্তগুপ্তর অভিযোগ, রাতে কাজ সেরে আমাদের বুথ সভাপতি বাড়ি ফেরার সময় তৃণমূলের লোকজন তার উপর হামলা চালায়, মাথা ফাটিয়ে দেওয়া হয়। পরে তাকে সবং হাসপাতালে ভর্তি করা হয়। আমরা দোষীদের শাস্তি চাইছি। অপরদিকে বলপাই অঞ্চলের তৃণমূল নেতা গৌর বেরার দাবি, ওই ছেলেটি মদ্যপ অবস্থায় পড়েছিল, তাতেই আহত হয়। আমাদের কর্মীরাই ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে শুশ্রূষা করে। এদের অভিযোগ ভিত্তিহীন।
দেখুন, গতকাল রাত 9:30 নাগাদ উনি যখন ব্যবসার কাজ সেরে বাড়ি ফিরছিলেন, তৃণমূলের হাতমাত বাহিনী গৌর বেড়া মানিক মাইতির নেতৃত্বে রাস্তায় রড, কুড়ো, গাইতি দিয়ে উনাকে রাস্তায় ফেলে প্রাণে মেরে দেওয়ার জন্য মাথায় আক্রমণ করে। অনেক কাতরি মিনতি করার পর উনি অনেক কষ্টে দৌড়ে পালাতে পারে। দেখুন কি করেছে, এটা হচ্ছে তৃণমূল। আসলে সবঙ্গে তৃণমূলের পায়ের তলা মাটি সরে গেছে। জানে সবঙ্গে মানুষ ভোট দিতে পারলে তৃণমূলকে একদম নিঃশেষ করবে। তাই সারা রাত ধরে সমস্ত জায়গায় আমাদের কর্মীদেরকে আক্রমণ করেছে। ধিক্কার জানাই এরকম আমরা লিখিতভাবে কমপ্লেন করেছি, দোষীরা যদি শাস্তি না পায় আমরা বৃহত্তর আন্দোলনে নামবো।
ও তো শঙ্করডিয়া গিয়েছিল, ও মানে ও ছোকরাটি সকাল থেকে চুল্লু মালে ভরপুর থাকে, বুঝলেন তো। তারপর ও মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আমাদের শঙ্করডিয়ার বুথের সভাপতি থেকে শুরু করে বীরেন সামন্ত টামন্ত সবাই ওকে মানে বাঁধ থেকে পড়ে গিয়েছিল, বাঁধের উপরে ওরা তুলে জল টল দিয়ে সব কিছু ব্যবস্থা করে ওকে ট্রিটমেন্ট করে ঘর পাঠিয়েছে। কিন্তু ও রাত্রে কি থানা গিয়েছিল কমপ্লেন করার জন্য।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।